নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। ভাই, বাংলাদেশে যারা আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে তাদের জন্য একটা বড় সুখবর এনেছি। অনেক দিন পর আওয়ামী লীগ নেতা কর্মীদের জন্য একটা বড় সুখবর দিতে চলেছি। বাংলাদেশের জন্য সুখবর, ভারত এবং বাংলাদেশের জন্য এটা একটা বড় সুখবর, কারণ ভারত বরাবরই আওয়ামী লীগ, শেখ মুজিবর, শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে এসেছে। কারণ আওয়ামী লীগ, শেখ মুজিবর, শেখ হাসিনা সমস্ত লোকজনকে সাথে নিয়ে চলতে ভালোবাসে, হিন্দু মুসলমান ঐক্যমতে চলতে ভালোবাসে, ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে ভালোবাসে। সেইখান থেকে ভারতও শেখ হাসিনা আওয়ামী লীগকে বেশি পছন্দ করে, এটা স্বাভাবিক বিষয়। এবার 5ই আগস্ট শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে দুর্বৃত্তরা। আমি দুর্বৃত্ত এই জন্যই বলবো, সন্ত্রাসী এই জন্যই বলবো, কারণ শেখ হাসিনাকে কিন্তু তারা এখনো ভোটে হারাতে পারেনি, এখনো ভোটে হারাতে পারেনি। তারা শেখ হাসিনাকে তাড়িয়েছে। শেখ হাসিনা না পালালে বা শেখ হাসিনা যদি বাংলাদেশ থেকে না যেত তাহলে শেখ হাসিনাকে হত্যা করতো কিন্তু সেই সমস্ত জামাত ছাত্র সংগঠনেরা। সেখান থেকে পালাতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। কিন্তু একটা বড় খবর, অনেকদিন ধরেই খারাপ খবরের মধ্যে রয়েছে শেখ হাসিনা প্লাস বাংলাদেশের জনগণ। বাংলাদেশের বেশিরভাগ জনগণ কিন্তু শান্তি চায়। এই যে এখন যেটা চলছে তা কিন্তু লুটপাট, খুন জখম চলছে, কেউ ভালো নেই, কেউ ভালো নেই দাদা, কেউ ভালো নেই বাংলাদেশে। তো এখন যেটা খবর পাচ্ছি, এত কিছু করেও 20%-এর ওপরে ভোট পাচ্ছে না বিএনপি। মানে এখন ভোট হলে 20%-এর ওপরে ভোট পাবে না বিএনপি। এমনও খবর পাচ্ছি ছাত্র সমাজ, জামাত সমস্ত মিলে 30%-এর ওপরে ভোট পাচ্ছে না। তার মানে বুঝতে পারছেন এখনো 50% ভোট আওয়ামী লীগের দিকেই যাচ্ছে। 35% মানুষ এখনো কাকে ভোট দেবে বুঝতে পারছে না। তাহলে বুঝতে পারছেন, এটা কিন্তু আমাদের সমীক্ষা না, এটা বাংলাদেশের জামাত, বাংলাদেশের ছাত্র সংগঠন, বাংলাদেশের সেই সমস্ত টিভি চ্যানেল যারা সবসময় শেখ হাসিনার বিরোধী করে, তারাই কিন্তু এই সমীক্ষা করেছে। তারা বলছে 35% লোক এখনো কিছু বলতে পারছে না, এই 5 থেকে 10% ভোট নাকি আওয়ামী লীগ পাবে, 20% পাবে বিএনপি, আর 30 পাবে নাকি ছাত্র জামাত। তাহলে বুঝতে পারছেন 20% বিএনপি, 30% জামাত এবং ছাত্র বাহিনী, আর 35% নাকি কিছুই বলতে পারছে না। তো আমি আপনাদের বলে রাখি, এখন মুখের সামনে কেউ কিছু বলছে না, আসলে ভোট কিন্তু পাবে আওয়ামী লীগ। যতই চেষ্টা করুক, সংগঠন কিন্তু আওয়ামী লীগের কাছেই রয়েছে। যাদের বয়স 35 থেকে 40, 50, 60, 70, তারা সকলেই আওয়ামী লীগকে ভোট দেবে, অর্থাৎ শেখ মুজিবরকে ভোট দেবে, কারণ তারা জানে শেখ মুজিবর কত কষ্ট করে বাংলাদেশটা বানিয়েছিল। এখন যারা রয়েছে, যারা জামাত, যারা ছাত্র সংগঠন, তারা বেশিরভাগই রাজাকার বা পাকিস্তানের সমর্থন করছে, বুঝতে পারছেন? তখন যারা মুজিবরের বিপরীতে ছিল, এখনো তারা মুজিবরের বা শেখ হাসিনার বিপরীতে। একটু ভালোভাবে চিন্তা করবেন, তাহলে সব বুঝতে পারবেন। তো মোট কথা, এখনো ভোট হলে শেখ হাসিনাকে হারাতে পারছে না। এটা সমীক্ষা বিরোধী দলগুলোর, বিরোধী চ্যানেলগুলো, যারা শেখ হাসিনাকে বিরোধী করে বা শেখ হাসিনার বিরুদ্ধে যারা সবসময় থাকে, তাদের সমীক্ষা এটা।